সুন্নি সব দলের ভিতরে আছে, আছে কিনা বলেন? যে যে রাজনীতি দল করেন না কেন, সব রাজনীতি দলের ভিতরে সুন্নি আছে। তো সুতরাং সুন্নি ছিল, সুন্নি আছে, সুন্নি থাকবে। সুন্নিরা সংঘাতে বিশ্বাস করে না, সুন্নিরা মারামারিতে বিশ্বাস করে না, হানাহানিতে বিশ্বাস করে না, সন্ত্রাসীতে বিশ্বাস করে না। তাই বলে সুন্নিরা নম্র ভদ্র ঘরে বসে থাকে বলে সুন্নিদেরকে দুর্বল মনে করা যাবে না। এই জন্য সুন্নিরা যদি যতবার মাঠে রাজপথে নেমেছে ততবারই সুন্নিরা জয়ী হয়েছে। কারণ সুন্নিদের পক্ষে মদিনাওয়ালা আছে, সুন্নিদের পক্ষে ওলি আল্লাহরা আছে, সুন্নিদের পক্ষে সাহাবায়ে কেরাম আছেন। এই জন্য আমরা নবী নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি। এই জন্য আমরা বলবো, আমরা যারা বিভিন্ন দরবারের মুরিদ আছি, বিভিন্ন পীর মাশায়েখের মুরিদ যারা আছি, আল্লাহর ওয়াস্তে শুধু এক হন, শুধু এক হন, আর কিছু লাগবে না। কয়েকটা ওই গোলাপ শাহ রহমতুল্লাহের মাজার রক্ষা করবো লেগে একটা পাগল গেছে, পাগলের ডরে আর কেউ আইছে না। কারণ ওলি আল্লাহরে পাগল ভালোবাসে, কথাটা ঠিক কিনা? ওলি আল্লাহ সবার জন্যই ওলি আল্লাহ। ওলি আল্লাহকে ভালোবাসার অধিকার শুধু সুন্নিদের না, যারা অন্য অন্য আকীদা লালন করে তারা ওলি আল্লাহকে ভালোবাসতে হবে, কথাটা ঠিক কিনা? ওলি আল্লাহর সবাই মানতে হবে। এই জন্য ওলি আল্লাহ ওলি আল্লাহর মাজারে যখন আক্রমণ আসবে তখন এটা শুধুমাত্র আমরা সুন্নিদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটা হিন্দু পাড়ায়ও ছড়িয়ে পড়বে, কথা কোন ঠিক কিনা? কারণ হিন্দুরাও সম্প্রীতি পছন্দ করে, হিন্দুরা মন্দিরে যাবে, আমরা মসজিদে যাব। আমরা যখন হিন্দুর মাজারকে সরি হিন্দুর মন্দিরকে পাহারা দেই, তো হিন্দু অত কোনো এক সময় আল্লাহর ওলির বিরুদ্ধে কেউ নামলে ওই মাজার পাহারা দেওয়ার জন্য হিন্দুরা পর্যন্ত মাঠে নামবে। এই দেশটা সম্প্রীতির দেশ, এই দেশটা সম্প্রীতির দেশ। এখানে সব ধর্মের লোক বাস করবে, যার যার স্বাধীন মতো বাস করবে, কেউ কারো ধর্মের উপর আঘাত করে কথা বলবে। এই মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বার্তাটা দেওয়ার জন্যই নবীর শুভ আগমন হয়েছে। এই বার্তা দিয়েছেন রসুল এই দুনিয়াতে এসে। দেখেন এই এই মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আমরা সকল কিছু ভুলে গিয়ে একটা কাতার হয়ে গেছি, কারণ নবী হলো আমাদের জন্য মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর মাঝে আমাদের উত্তম আদর্শ আছে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে তারা কখনো নবীর পক্ষের লোক নয়, যারা নবীর বিরুদ্ধে কথা বলে তারা কখনো নবীর পক্ষের লোক নয়। এরা সুবিধাবাদ, জিন্দাবাদ। এদের সাথে আমাদের সম্পর্ক নয়, আমাদের সম্পর্ক হবে আশিক রাসূলদের সাথে। কথা বলেন ঠিক?